পঞ্চম শ্রেণী তোমাদের Roy& Martin প্রশ্ন বিচিত্রার 7 নম্বর স্কুল পর্যন্ত কমপ্লিট হয়ে গেছিলো গণিত বিষয়ের। এখন আমরা 8 নম্বর স্কুলটা কমপ্লিট করব। 8 নম্বর স্কুল কী আছে? ধূপগুড়ি হাই স্কুল HS, এই স্কুলটা কিন্তু কমপ্লিট করবো। ওকে, তো চ্যানেলে কিন্তু এরকম পরপর ভিডিও পাওয়ার জন্য তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো ও পাশ থাকা বেল আইকনটি প্রেস করো। একের দিকে দেখো কী দিয়েছে, নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো তিনটি। কয়েকটা দেখো, 8 6 2 5 মানে 8625 সংখ্যাটিতে 6 এর স্থানীয় মান কত? তাহলে কী দিয়েছে এখানে, কয়েকটা কী দিয়েছে, 8 6 2 5, এই সংখ্যাটিতে 6-এর স্থানীয় মান বার করতে বলছে। তাহলে কী করবো আমরা, উপরে একক, দশক, শতক আর হাজার লিখে নেব। এখানে 6-এর স্থানীয় মান হচ্ছে 6টা কত ঘরে আছে, 6টা শতকের ঘরে আছে। তাহলে কী হবে, 6 এর স্থানীয় মান হবে 600, কারণ 6টা শতকের ঘরে আছে, তাই 6-এর জন্য 6, দশকের জন্য একটা শূন্য আর এককের জন্য একটা শূন্য, মোট কত হলো 600। ওকে, এবার দেখো ক্ষয়ের অঙ্কটা, ক্ষয়টা কী দিয়েছে, 90538 অঙ্ক দ্বারা গঠিত 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি কত? ক্ষুদ্রতম সংখ্যা মানে সবথেকে ছোটো থেকে বড় বার করতে হবে। তো কত সংখ্যাটা কত আছে, 90538। ওকে, এই সংখ্যাটা দিয়ে আছে। এবার দেখো এখানে সবথেকে ছোটো হচ্ছে 0, কিন্তু আমরা শূন্যকে একদম বাঁ দিকে বসাতে পারবো না। প্রথমে আমরা 3 বসাবো, শূন্যর পরে 3 আছে, 3 বসালাম, তারপরে 0 বসালাম, তারপরে 5 বসালাম, তারপরে 8 বসালাম, তারপরে 9 বসালাম। তাহলে কী হলো এটা? এটা হলো ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা। ওকে, ক্ষুদ্রতম সংখ্যা মানে কি, ছোট থেকে বড়। যদি বৃহত্তম বলতে তাহলে কী হতো, সেক্ষেত্রে কী হতো, বৃহত্তম যদি বলতো বৃহত্তম সংখ্যা, বৃহত্তম সংখ্যা বললে কী হতো, প্রথমে হতো 9, তারপরে হতো 8, তারপরে 5, তারপরে 3, তারপরে 0। ঠিক আছে, বুঝতে পারলে? এবারে চলে আসো গয়েরটা, মৌলিক জোড় সংখ্যাটি লেখো। মৌলিক জোড় সংখ্যাটি কত হবে এখানে? মৌলিক জোড় সংখ্যাটি হবে 2। তাহলে কী হবে, মৌলিক জোড় সংখ্যাটি হবে 2। ওকে, এবার চলে আসো পরেরটা, দুটি পরস্পর মৌলিক সংখ্যার লসাগু কত? দুটি পরস্পর মৌলিক সংখ্যা লসাগু কত হবে? সংখ্যা দুটির গুণফল কী হবে? সংখ্যা দুটির গুণফল। ওকে, ধরো আমি দিলাম এখানে 7 আর 5 মানে 5 7 দিলাম। ওকে, ইংলিশে লেখা হলো 5 7 বাংলা লিখি, ধরো 5 আর 7, তো এই দুটো কি লসাগু করা যাবে? করা যাবে নি। তাহলে সংখ্যা দুটোর গুণফল কত হবে? 5 গুণিত 7 সমান 35। ওকে, তাহলে কী হবে? পরস্পর দুটি মৌলিক সংখ্যার লসাগু হচ্ছে সংখ্যা দুটির গুণফল, মানে এখানে আমি ধরো 5 7 ধরে তার গুণফল 35 হবে। ওকে, এবার চলে আসো দুইয়ের দাগের যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। কয়েকটা, দুটি সংখ্যার গোসাগু 10 এবং লসাগু 60, একটি সংখ্যা 15 হলে অন্য সংখ্যাটি কত? তাহলে দুটি সংখ্যার গসাগু 10 দিয়েছে আর লসাগু 60 দিয়েছে, তাহলে কি করবো আমরা? প্রথম অঙ্কটা লিখে নেব যে দুটি সংখ্যার গোসাগু 10 ও লসাগু 60, তাহলে কি লিখবো? দুটি সংখ্যার গসাগু সমান 10 আর লসাগু সমান 60। এবার একটি সংখ্যা হচ্ছে 15, একটি সংখ্যা সমান 15, অতএব আমাকে কী করতে হবে? অপর সংখ্যা বার করতে হবে। অতএব অপর সংখ্যা কী হবে? অতএব অপর সংখ্যা সমান কী হবে? ওপরে হবে গসাগু গুণিত লসাগু, আর নিচে হবে একটি সংখ্যা, একটি সংখ্যা। তাহলে কী হবে? 10 গুণিত 60 বাই 15। ওকে, এবার 3 দিয়ে কাটাকুটি করো, না 5 দিয়ে কাটাকুটি করো, 3 দিয়ে কাটাকুটি যাবে না, 5 দিয়ে করো, 5 2 10, 5 3 15। আবার 3 যদি এটা কাটাকুটি করি, 3 20 60, তাহলে 2 গুণিত 20 হচ্ছে উপরে রয়ে যাচ্ছে, তো 20 দুগুণে কত? 40। তাহলে একটি সংখ্যা 15 হলে অপর সংখ্যা কত হবে? 40। অতএব অপর সংখ্যাটি হবে 40। বুঝতে পারলে অঙ্কটা কেমন করে হলো? এবার চলে আসো পরের অঙ্ক। 9 ও 12 এর দুটি সাধারণ গুণিতক লেখো। 9 ও 12 এর দুটি সাধারণ গুণিতক লেখো। দেখো কি করবো, দেখো এখানে দেখো 9 এর গুণিতক, 9 এর গুণিতক, 9এর নামটা পড়ে পড়ে যাবো। 9 1-এ 9, 9 2 18, 9 3 27, 9 4 36, 9 5 45, 9 6 54, 9 7 63, 9 8 72, 9 9 81। এবার 12-র গুণিতক, 12 এর গুণিতক 12 একে 12, 12 দুয়ে 24, 12 তিনে 36, 12 চারে 48, 12 পাঁচে 60, 12 ছয়ে 72। দেখো এবার মিলছে, দেখো কথা কথাই, দেখো 12 নয়ের নামতার সঙ্গে 12, দেখো নয়ের নামতাতেও 36 পেয়েছি আর 12 নামতাতেও 36 পেয়েছি, নয়ের নামতাতেও 72 পাচ্ছি, 12 নামতাতেও 72 পাচ্ছি। তাহলে কত হলো এখানে? 9 ও 12 এর দুটি সাধারণ গুণিতক 36, 72। ঠিক আছে, বুঝতে পারলে অঙ্কটা কেমন করে হলো? এবার চলে আসো পরের দাগের। পরের অঙ্কটা কী দিয়েছে দেখো, সর্বাধিক কতজনের মধ্যে 22টি গোটা লিচু ও 66টি গোটা কালো জাম সমান ভাগে ভাগ করা যাবে? এই অঙ্কটা দেখো, এখন এখানে 22টি গোটা লিচু বলেছে আর 66টা কি বলেছে কালো জাম, তাই তো? তা এই দুটোকে আমরা যদি গসাগু করি কী হবে দেখো, 2 দিয়ে খাবে, 2 11 22, 2 33-এ 66। আবার 11 দিয়ে করো, 11 1 11, 3 11 33। তাহলে অতএব নির্ণেয় গসাগু কত হচ্ছে? নির্ণেয় গসাগু সমান 2 গুণিত 11। আমি কি বলেছি, গসাগুর ক্ষেত্রে শুধুমাত্র এই বাঁ দিকেরগুলোই নেবে, নিচেরগুলো নেবে না। ঠিক আছে, গসাগুর ক্ষেত্রে বাঁ দিকেরগুলো আর লসাগুর ক্ষেত্রে এই সমস্ত কিছু, এই পুরোটা হচ্ছে লসাগুর ক্ষেত্রে নেবে। এখানে গসাগু বলেছে, তাহলে শুধুমাত্র বাঁ দিকেরগুলো আমরা নেব। 2 গুণিত 11, 11 কত হবে 22। তাহলে সর্বাধিক, অতএব কী লিখবো, সর্বাধিক 22 জনের মধ্যে সমান ভাগে ভাগ করা যাবে, সমান ভাগে ভাগ করা যাবে। দেখতে পেলে অঙ্কটা কেমন করে হলো। এবার চলে আসো পরের অঙ্কটা। পরের অঙ্কটা কী দিয়েছে, তিনের দাগের ক, দেবব্রতবাবু তার ছ মাসের আয় দিয়ে 7 মাসের সংসার খরচ চালান। তার মাসিক খরচ 12,270 টাকা করে মাসিক আয় কত? তাহলে 7 মাসের সংসার খরচ বার করতে পারলে কিন্তু 6 মাসের আয় বেরিয়ে যাবে। এখন তার মাসিক খরচ কত বলছে, 12,720 টাকা। তাহলে কি করব আমরা, 7 মাসের সংসার খরচ সমান কত আছে? 12,270 টাকা। 12,270-এর সঙ্গে 7 গুণ, তাই তো? এখন গুণ যদি এটা করি, 7 0 0, 7 7 49 9, হাতে 4, 7 দুগুণে 14, 4 18 8, হাতে 1, 7 দুগুণে 14, 1 15 5, হাতে 1, 7 একে 7 একে 8, তাহলে 85,890 টাকা। তাহলে 7 মাসের সংসার খরচ কত? 85,890 টাকা। এখন প্রশ্ন হচ্ছে, তিনি 6 মাসের আয় দিয়ে 7 মাসের সংসার খরচ চালান, তাহলে তার মাসিক খরচ হচ্ছে 12,270 টাকা হলে মাসিক আয় কত? তাহলে এক মাসের আয় বলেছে, তাহলে 6 মাসের আয় হচ্ছে 12,000, এই 6 মাসের আয় হচ্ছে 85,890 টাকা। তাহলে এক মাসের আয় কত? এক মাসের আয় সমান কি করব? এই 85,890কে আমরা 6 দিয়ে ভাগ করব। 6 একে 6, 6 থেকে 8 বাদ দিলে হবে 2, 25, 5 নেমে গেল, 4 6 24, 1 নেমে গেল, 1 10 18, 3 6 18। এবার 9 নামাবো, 6 দুগুণে বা 6 একে 6 30, 5 6 30, তাহলে কত? 14,315 টাকা। তাহলে অতএব এক মাসের আয় হচ্ছে, এক মাসের আয় সমান 14,315 টাকা। এবার তিনের দিকের খ দেখো কি দিয়েছে, বাবা ও ছেলের বর্তমান বয়স সমষ্টি 60 বছর, 15 বছর পর তাদের বয়স সমষ্টি কত হবে? এটা আগের দিনেও হয়ে গেছে। তাহলে এখন বয়স হচ্ছে, বর্তমান বয়স সমান 60 বছর, কিন্তু 15 বছর পর বলেছে, তাহলে 15 বছর পর, 15 বছর পর বাবা ও ছেলের বয়স হবে 15 বছর যোগ 15 বছর, কারণ 15 বছর বাবার বাড়লে ছেলেরও 15 বছর বাড়বে, তাহলে কী হবে? 30 বছর হবে। এবার সমষ্টি কত হবে? বয়সের সমষ্টি, অতএব 60 যোগ 30 বছর সমান 90 বছর। তাহলে কি আছে? 15 বছর পর তাদের বয়স সমষ্টি কত হবে? 90 বছর। তাহলে লিখে লিখি উত্তরটা, অতএব 15 বছর পর তাদের বয়সের সমষ্টি হবে 90 বছর। হয়ে গেল। তাহলে আমাদের 8 নম্বর স্কুলটা কমপ্লিট হয়ে গেল। আমাদের চ্যানেলটা কিন্তু এরকম পরপর ভিডিও পেতে তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো ও পাশ থেকে বেল আইকনটি প্রেস করে রাখো।